না। আরেকটা হচ্ছে ধরেন আপনারা এটা অংশ মনে রাখবেন, কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন সানাফুরুগু লাকুম আইয়ুহাত তাকালান, অচিরেই তোমাদের জন্য আমি ফারেক হব, মানে কর্মব্যস্ততা কেটিয়ে অবসর হব। হ্যাঁ, আমি নিজে তোমাদের জন্য আমি একান্ত অবসর হব। অনেকেই অনুবাদ করে, এটা কিন্তু ঠিক না। কি অনুবাদ করতে হবে এখানে? অর্থ হচ্ছে তোমাদেরকে যে ছেড়ে দিছিলাম, এখন তোমাদের দিকে আমি উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে আমি কি করব, শাস্তি দিব বা তোমাদেরকে আমি হিসাব নিব, এটা হলো উদ্দেশ্য। দুনিয়ার বুকে আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আমহিলহুম রুয়াইদা, আল্লাহ লম্বা সময় ছাড় দিচ্ছেন। এইটার বিপরীতে হচ্ছে তাফাররুক, কোনো কাজ, ফারাক দুই অর্থ আসে, একটা হচ্ছে আমি ব্যস্ত ছিলাম, আমি এখন অবসর হয়েছি, আর একটা হচ্ছে আমি ছাড় দিয়েছি, এখন আমি ধরবো। দুই অর্থ তাফাররুক ফারাক শব্দ ব্যবহৃত হয়। সানাফুরগুলা আইয়ুহা তাকালা দিয়ে অনেকেই অপব্যাখ্যা করতে চায় যে আপনি এটা তাবিল করতে হবে না, তাবিল করতে হয় না। আমাদের কাছে ফারাকের দুইটা অর্থ আছে, একটা হচ্ছে আমি হ্যাঁ ব্যস্ত ছিলাম, এখন আমি কি সচল হয়েছি, এটা উদ্দেশ্য না আল্লাহর জন্য। আরেকটা হচ্ছে আমি তোমাকে ছাড় দিয়েছিলাম, এখন তোমাকে ধরবো, এটা উদ্দেশ্য, দ্বিতীয় অংশ উদ্দেশ্য। এবং এটা বিস্তারিত সবাই জানে যে এটাই, যে আমি তোমার ধরার জন্য এখন আমি আগে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, এটা অর্থ বোঝানোর জন্য ফারাক শব্দ ব্যবহার হচ্ছে যে এখন আমি তোরে ধরার জন্য আমি ইয়ে হয়েছি, খালি ইয়ে হয়েছি, মানে এই অর্থ হলো তোমাকে ধরা উদ্দেশ্য। এর উদ্দেশ্য না আমি খুব ব্যস্ত ছিলাম। আল্লাহ তাআলা কোনোদিন কোনো কাজ থেকে কাউকে কোনোদিন ব্যস্ত হন না। তার কথা শোনা, একসাথে তিনি হাজারো মানুষের কথা শোনেন, একসাথে তিনি আজ দিচ্ছেন, একসাথে তিনি একসাথে তিনি কাউকে জবাব দিচ্ছেন, একসাথে আমাদের আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যখন বলি, আপনাকে জবাব দিচ্ছে তাই না? আমার দিচ্ছে না? আমারও দিচ্ছে, কোনো সমস্যা নেই। একটা অবস্থা একটা অবস্থা কোনোদিন তারা ব্যস্ত রাখে না। সুতরাং ব্যস্ত অর্থ হবে না, অর্থ হবে কি, অর্থাৎ শাস্তি দেওয়ার জন্য তিনি কি করবেন, সেদিকে অগ্রসর হবে। এটা বলা হচ্ছে যে তুমি একদিন ছাড় পেয়েছে, এখন আর ছাড় পাবে না, এটা অর্থ এটা। শুধু এর বিপরীত অর্থ করলে আমাদের এটা আকীদাগত ভুল হবে। এই জন্য কোরআন তাফসীরের ক্ষেত্রে সবসময় অনুবাদের ক্ষেত্রে এই বিষয়গুলি